নানা জটিলতা এখনো শেষ হয়নি Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ণাঙ্গ cancerUnit স্থাপন। রোগীর চাপ বাড়লেও সবাইকে দেওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত সেবা। এ অবস্থায় ভোগান্তিতে পড়েছে ক্যান্সার আক্রান্ত রোগীরা। নির্মাতা প্রতিষ্ঠানের দাবি, আগামী জুনের মধ্যেই বুঝিয়ে দেওয়া হবে ইউনিটটি। তবে কাজের গতি নিয়ে সন্দিহান হাসপাতাল কর্তৃপক্ষ।
চিকিৎসা নিতে আসা Chittagong মেডিকেল কলেজ হাসপাতালের Radiotherapy বিভাগ থেকে প্রতিদিনই ফিরে যেতে হয় অনেক রোগীকে। এমন বাস্তবতায় ১৮০ শয্যার CancerUnit স্থাপনের উদ্যোগ নেয় সরকার। অনুমোদনের পর তা বাস্তবায়নের দায়িত্ব পায় গণপূর্ত বিভাগ। ব্যয় ধরা হয় ২৩৮৮ কোটি ৩০ লাখ টাকা। ২০১৯ সালের জুলাই থেকে ২০২২ সালের জুনের মধ্যে কাজ শেষ করার কথা থাকলেও নানা জটিলতায় কাজ শুরু হয় ২০২১ সালের জুনে। চলতি জুনেই তা শেষ করার দাবি সংশ্লিষ্ট দপ্তরের।
প্রজেক্টটা 2019 সাল থেকে 2022 সাল পর্যন্ত ছিল, কিন্তু সব কিছু বুঝে পেয়ে আমরা ওয়ার্ক অর্ডার দিয়েছি আসলে 2021 সালের জুন মাসে। তো সেই কারণে এটা প্রজেক্টের মেয়াদ আসলে আমাদের কিছুটা বৃদ্ধি করা লাগছে। আমরা 2025-এর জুন পর্যন্ত কাজটা হবে এই হিসাবে এগিয়ে যাচ্ছি।
দৈনিক আউটডোর ও ইনডোর মিলিয়ে ২ শতাধিক রোগীকে দেয়া হচ্ছে ক্যান্সারের চিকিৎসা। সীমিতভাবে প্রতিদিন ২৫ জনকে কেমো ও ১১০ জনকে দেয়া হচ্ছে Radiotherapy. ইউনিটটি চালু হলে আরও বেশি রোগীকে সেবা দেওয়া সম্ভব বলছেন চিকিৎসকরা।
যদি আমরা নতুন দুটোটা ব্র্যাকি এবং টেলিথেরাপি দুটো আইসোটোপ নতুন ইনস্টল করতে পারি, তাহলে আমরা অল্প সময়ের মধ্যে পেশেন্টের উপকার হয় এভাবে ট্রিটমেন্ট দিতে পারবো। সুতরাং তাহলে আমাদের দুটো জিনিস এই মুহূর্তে দরকার, মেশিন আছে, দুটো আইসোটোপ দরকার, কোবাল্ট 60 টেলিথেরাপির জন্য, ব্র্যাকিথেরাপির জন্য।
আগামী জুনে ইউনিটটি বুঝিয়ে দেওয়ার কথা থাকলেও এখনও বাকি অনেক কাজ, ফলে তা চালু নিয়ে সন্দিহান হাসপাতাল কর্তৃপক্ষ।
প্রকল্পের মেয়াদ প্রথমে ধরা হয়েছিল 3 বছর এবং এটা পর্যায়ক্রমে ওরা আস্তে আস্তে বাড়াচ্ছে। এখন এটা বলা হয়েছে 2025-এ জুন পর্যন্ত। আমার মনে হয় না এটা 2025-এ জুন পর্যন্ত এটা হবে, এটা আরও 6 মাস আর আরও 1 বছর লাগার সম্ভাবনা রয়েছে।
১৭ তলা ভবনের দ্বিতীয় থেকে সপ্তম তলা পর্যন্ত নির্ধারিত রাখা হয়েছে ১৮০ শয্যার ক্যান্সার ইউনিটের জন্য। Ahsan Riton, Independent News, Chittagong.